সকালবেলা হাঁটতে হাঁটতে রাম মন্দিরের দিকে চলে এসেছিলাম। মনে হলো অনেক দিন যাই না মন্দিরে, তাই রাম সীতা লক্ষ্মণ আমাদের এই রাম সীতা লেনে মন্দির স্থাপিত, বহু পুরনো রাজাদের আমলের মন্দির এটা। চারপাশটা এত সুন্দর সাজানো, ফুলের একটা আলাদাই সুবাস, চারিদিকে ফুল ফুটে থাকে, মানে অদ্ভুত সুন্দর একটা প্রাকৃতিক একটা পজিটিভিটি ভাইব প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই দর্শন করতে চলে এলাম। তারপরে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যেতে হবে বন্ধুরা, কাজ আছে। চলে এসেছি, গোপুসোনার স্নান করিয়ে নিলাম। এবার এই সুতির জামা হাতে তৈরি করে পরাচ্ছি। গোপুসোনা তো গরমে জামা কাপড় গায়ে দিতেই চায় না, কেনা জামাগুলো যে কি বলে, সুতির জামা বলে ঠিক, কিন্তু সেই রকমভাবে পিওর যে সুতির জামা সেটা কিন্তু পাওয়া যায় না। তাই ভাবলাম কি করি, ওই সুতির রুমাল কিনে, লেস কিনে সুই সুতো দিয়ে বানিয়েছি। ভালোই সেটিং হয়েছে দেখলাম। খুব চিন্তায় পড়ে গেছিলাম কি পরাই, খালি গা রাখতেও কেমন লাগে, নিজেরা তো ভালো মন্দ সব রকমই করি, তো ভগবানের বেলায় তো কার্পণ্য করলে হবে না, তাহলে ভগবানও বসিয়ে রেখে দেবে। ভগবানকে যতটা ভালোবাসতে পারবো ভগবানও সেইভাবেই দয়া দাক্ষিণ্য করবে, এটাই তো নিয়ম, তাই না বন্ধুরা? তো দেখুন কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর। আমি ভিডিওতে ঠিক প্রকাশ করতে পারছি না, এত সুন্দর সেটিংস হয়েছে না, মনেই হচ্ছে না আমি হাতে সেলাই করেছি। যাকগে, খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর যারা নতুন আমার চ্যানেলে আছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। অনেক ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে বন্ধুরা। আমি তো এই পুজো আচরা নিয়ে সব সময় থাকি, বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আপনাদের মতামত জানার আগ্রহে রইলাম। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি নিয়ে বাঁচবেন বন্ধুরা। দুঃখ তো সবার জীবনেই আসে, দুঃখকে ত্যাগ করে হাসি খুশি থাকতে হবে। ভালো থাকবেন বন্ধুরা। আর ভিডিওটা আর বাড়াতে পারছি না, এই পর্যন্তই। আবার পরের নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।